এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, লাখ লাখ শিক্ষার্থী ফেল, সাবধান হয়ে যাও, দুঃসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড। মূলত কি দুঃসংবাদ সেই বিষয়ে কথা বলবো। দেখো, এইচএসসি রেজাল্ট কতটা খারাপ, ছয় লাখ শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। অর্থাৎ তোমাদের গ্রেস মার্ক দিবে কিনা এটা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে আছে। দেখো, ছয় লাখ শিক্ষার্থী কেন ফেল করেছে? কারণ হচ্ছে এখানে আমরা লক্ষ্য করেছি গ্রেস মার্ক কিন্তু এক দেয় নাই, এক দেয় নাই, দুই দেয় নাই, তিন দেয় নাই, কোনো গ্রেস মার্ক দেয় নাই। সেক্ষেত্রে এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রেও কিন্তু গ্রেস মার্ক দেবে না। এটা কিন্তু তোমাদের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ দাঁড়িয়ে, কারণ অনেক শিক্ষার্থী দেখা যাবে যে এমসিকিউ নয়টা পাবে বা পঁচিশটা হওয়া লাগবে, সেখানে সাতটা এমসিকিউ হবে, আটটা এমসিকিউ হলে কিন্তু সে পাশ করবে। এখানে দেখা যাবে যে লাখো লাখো শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতে পারবে না। যেহেতু শিক্ষা উপদেষ্টা বলে দিয়েছে কোনো খয়রাতি নাম্বার দেব না। আমরা ভেবেছিলাম হয়তোবা দুই হাজার চব্বিশ সালের মতো অনেক শিক্ষার্থী যেগুলা নয় পেয়েছে এমসিকিউটা তাদের এক মার্ক বাড়িয়ে দশ দিয়ে তাদের পাশ দিয়ে দিবে, কিন্তু দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের ক্ষেত্রে সেটা হয় নাই। সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে ওইটা হবে না। এই এটা অনেকেই বলছো যে আমাদের গ্রেস মার্ক যদি এক দুই তিন না দেয় তাহলে আমরা আইসিটি তে পাশ করতে পারবো না, বাংলায় পাশ করতে পারবো না, এমন কিন্তু প্রশ্ন অনেক শিক্ষার্থী আমাকে করেছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা কখনোই গ্রেস মার্ক পাবা না। তোমাদের যে মার্কটা দেওয়া হবে অর্থাৎ সেটা হচ্ছে নিগেল একটা মার্ক, অর্থাৎ সঠিক একটা মার্ক। দেখো, আটষট্টি পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে এসএসসি তে, আর এইচএসসি তে তাহলে হিসাব করো তাহলে পঞ্চাশ পার্সেন্ট পাশের সম্ভাবনা রয়েছে। তোমাদের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট পাশ করবে। তাহলে তোমাদের এখন থেকে সাবধান হয়ে যাওয়া দরকার যে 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 পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো করা। কারণ অনেক শিক্ষার্থী কি করবে, সেখানে মানে ফাঁকা রেখে আসবে। শিক্ষকরা বলেছে যে আহ যদিও সেখানে গ্রেস মার্ক না দিক, আমরা কিন্তু গ্রেস মার্ক দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ অনেক শিক্ষক তারা কিন্তু গ্রেস মার্ক দেওয়ার চেষ্টা করে বা ভাবে যে একটা শিক্ষার্থী সত্তর মার্কের মধ্যে যদি টেস্ট না পায়, বিশ পাইলো, একুশ পাইলো, বাইশ পাইলো, সেক্ষেত্রে হয়তো আমরা এক বা দুই মার্ক বাড়িয়ে তাকে পাস দিতে পারবো। কিন্তু এমসিকিউ যে শিটটা আছে এটা সম্পূর্ণ বোর্ড কর্তৃপক্ষ দেখে। এই বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু এক বা দুই মার্ক বাড়িয়ে দেয় না, তারা চেষ্টা করলে কিন্তু বাড়িয়ে দিতে পারে, কিন্তু দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে তারা এটা কখনোই করবে না। অর্থাৎ তোমাদের দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদের ক্ষেত্রে এটাই দুঃসংবাদ যে গ্রেস মার্ক দেওয়া হবে না। অর্থাৎ শিক্ষা বোর্ড বলেছে আমরা কখনোই গ্রেস মার্ক দেব না, তোমরা তোমাদের কাঙ্ক্ষিত যে রেজাল্টটা সেইটাই পাবা। তাহলে দেখো, লাখ লাখ শিক্ষার্থী কিন্তু তোমাদের ক্ষেত্রেও ফেল করতেছে, ফেল করবে সামনে। তাহলে তোমাদের এখন থেকে সংশোধন হওয়া দরকার যে কি কি দিয়েছি, কি কি দেব, অর্থাৎ কি কি দিয়েছি সেইটা নিয়ে ভাবার দরকার নাই, কি কি সামনে পরীক্ষা আছে সেই পরীক্ষার প্রিপারেশন নাও এবং সেই অনুযায়ী তোমরা পরীক্ষাটা সম্পূর্ণ করো। আর প্র্যাকটিক্যাল যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো কিন্তু অটো পেয়ে যাবা, এক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা হবে না। অনেক শিক্ষার্থী আছে তারা ভালো করবে, অনেক শিক্ষার্থী খারাপ করবে, অনেক শিক্ষার্থী উনআশি পাবে তারপরে এক নাম্বার দিয়ে তাদের পাশ দেওয়া হবে না। অনেক শিক্ষার্থী আছে বত্রিশ পাবা, এক নাম্বার বাড়িয়ে যে তেত্রিশ দিয়ে দিবে, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ করবে না। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে এটা কিন্তু করতেছে না। তাই অবশ্যই সাবধান হওয়া দরকার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।